এখন আমি আপনাদের মাঝে যে অ্যাপটা শেয়ার করব এটা কিন্তু অলরেডি গুগল প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে। সো নিশ্চিন্তে কিন্তু আপনি airdrop এ কাজ করতে পারবেন। এরা অলরেডি এক বছর প্লাস কন্টিনিউ মার্কেটে আছে এবং তারা কন্টিনিউ কিন্তু পে করে যাচ্ছে। এবং এটা I hope এখান থেকে আপনি লং টাইম বলতে গেলে 4 থেকে 5 বছর ইজিলি ইনকাম করতে পারবেন। আর এখানে মজার যে বিষয়টা সেটা হলো এখান থেকে আপনি যে টোকেনটা ইনকাম করবেন এই টোকেনটা কিন্তু আপনি সরাসরি আমার কাছে সেল দিয়ে আপনি নগদ বিকাশের মাধ্যমে বাইন্যান্সের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবেন। আপনি যদি একটু আমার টেলিগ্রাম চ্যানেলটা দেখেন, এই যে এখানে শত শত পেমেন্ট প্রুফ আপনি দেখতে পারবেন। প্রতিনিয়ত আমি যাদের কাছ থেকে পেমেন্টটা পারচেস করতেছি প্রতিনিয়ত, এখানে প্রতিনিয়ত আমি ওদের কাছ থেকে, মানে আমার ইউজার আমার চ্যানেলে যারা আছে তারা কাজ করতেছে প্রতিনিয়ত এবং তাদের কাছ থেকে আমি প্রতিনিয়ত টোকেনটা পারচেস করতেছি এবং ইনস্ট্যান্ট কিন্তু সবাইকে পেমেন্টটা দিচ্ছি। এই যে এখানে আমার টেলিগ্রামে ইউজার নেম দেওয়া আছে, সো আপনি কিন্তু এই ইউজার নেমে মেসেজ দিয়ে আপনি রাত দিন 24 ঘন্টা এনি টাইম আপনি যে কোনো সময় মেসেজ দিয়ে কিন্তু আপনি এখান থেকে যে টোকেনটা প্রতিদিন ইনকাম করবেন প্রতিদিন কিন্তু আপনি আমার কাছে সেল দিতে পারবেন এবং যে কোনো অ্যামাউন্ট আপনি একটা রেফার করেও কিন্তু যে কোনো অ্যামাউন্ট সেল দিতে পারবেন। আপনারা অনেকেই হয়তো বা এর আগে me pass সম্পর্কে জানেন বা কাজ করতেছেন। এইখানে কিন্তু শুধুমাত্র যে রিফার করে ইনকাম করতে পারবেন সেটা না, আপনি রিফার ছাড়াও ইনকাম করতে পারবেন, মোটামুটি ভালো একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন রিফার ছাড়া। সো আমি এই ভিডিওতে A to Z সকল বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে আপনি রিফার ছাড়া ইনকাম করবেন, সকল প্রসেস আমি এই ভিডিওতে দেখাবো। আপনারা যারা নতুন আছেন তারা কিভাবে এই airdrop এ জয়েন হবেন, এই airdrop এর জয়েন লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমার টেলিগ্রাম চ্যানেলের জয়েন লিঙ্কও দেওয়া আছে। আপনি যদি জয়েন লিঙ্কে ক্লিক করেন, জয়েন লিঙ্কে ক্লিক করার পর আপনি যদি আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন সেক্ষেত্রে উপরে যদি যে যে পিন কমেন্ট আছে, পিন মেসেজ, আপনি পিন মেসেজে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এই যে জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে প্রথমে যে জয়েন লিঙ্ক আছে আপনি জাস্ট জয়েন লিঙ্কে ক্লিক করবেন। জয়েন লিঙ্কে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে প্রথমে আমি দেখাচ্ছি, এখানে প্রথমে এই জায়গায় আপনি আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন বা আপনার ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখানে যদি আপনি আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে আপনার নাম্বারটা অবশ্য এই যে এখানে নাম্বারটা দেবেন, এখানে কোনো কান্ট্রি কোড দেওয়া লাগবে না। দেন আপনি জাস্ট গেট কোডে ক্লিক করবেন। যদি আপনার ফোন নাম্বারে কোড আসে সেক্ষেত্রে আপনি ইজিলি ওইটাই করতে পারবেন। যদি ফোন নাম্বারে কোড না আসে সেক্ষেত্রে এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর গেট কোডে ক্লিক করার পর আপনার ইমেলে একটা মেইল মানে ভেরিফাই কোড যাবে। দেন এখানে কোডটা দেবেন, দেন এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা পুনরায় দেওয়া লাগবে না। এখানে অবশ্যই রেফারেল কোডটা শো করতেছে নাকি সেটা দেখে নেবেন। যদি রেফারেল কোড না শো করে আমার পোস্টে দেওয়া আছে, কারণ রেফারেল কোড যদি এখানে শো করে আপনি এক্সট্রা একটা 1 MSc token সম্পূর্ণ ফ্রিতে পাবেন, যেটা স্ট্যান্ডিং থাকবে এবং ওইখান থেকে কিন্তু আপনার প্রফিটটা হবে, আরও বেশি ইনকাম করতে পারবেন। দেন এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন টিকমার্ক দেওয়ার পর আপনি জাস্ট রেজিস্টার নাওতে ক্লিক করবেন। দেন আপনি ডাউনলোড মি পাসে ক্লিক করে ওদের যে অ্যাপ আছে অ্যাপটা ডাউনলোড করে নেবেন, অথবা আপনি গুগল প্লে স্টোরে me pass লিখে সার্চ দিলে ওদের অ্যাপটা পেয়ে যাবেন, অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন।
ডাউনলোড করার পর সেম ইমেল বা সেম ফোন নাম্বার দিয়ে আপনি পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট লগ ইন দিবেন। লগ ইন দেওয়ার পর এখানে কিন্তু আপনি এরকম ইনফরমেশন দেখতে পারবেন না। এখানে আপনার এই যে ইনভাইট কোড শো করছে এগুলো শো করবে না। এখানে আপনি ভেরিফাই নামে একটা অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন। দেন ওইখানে সিম্পল কিছু বিষয় আছে, ওইখানে আপনার এনআইডি কার্ড, আপনি জাস্ট ফেস ভেরিফাই করলেও ইনভাইটেশন কোডটা পেয়ে যাবেন। বাট আমি সাজেস্ট করব আপনারা অ্যাডভান্স ভেরিফাই করবেন, কারণ অ্যাডভান্স ভেরিফাই করলে কিন্তু আপনি এখান থেকে অতিরিক্ত ফ্যাসিলিটি পাবেন। আপনি যে কোনোভাবে টোকেনটা ইনস্ট্যান্ট ট্রান্সফার করতে পারবেন। সো এখানে আপনাদের একটা সিস্টেম শেখাবানি, দাঁড়ান। এখানে প্রথমে আপনি এই যে ভেরিফাইতে ক্লিক করার পর আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং সেকেন্ড পেজ দেওয়ার পর এবং ফেসটা ভেরিফাই করার সাথে সাথে আপনি এখানে 1 MEC token পেয়ে যাবেন। এই যে 1 MEC token মাই স্ট্যাকিং, এই যে এখান থেকে কিন্তু আপনার রেগুলার একটা আর্নিং হবে। এটা কিন্তু আপনি এই যে এইখানে এই যে অনগোয়িংয়ে ক্লিক করে এই যে ক্লেম ব্লক রিওয়ার্ডে ক্লিক করে কিন্তু আপনি প্রতিদিন এখান থেকে ক্লেমটা করতে পারবেন। যে টোকেনটা কিন্তু আপনি সেল দিতে পারবেন। আর এই যে 1 MEC token, এটা কিন্তু হোল্ড থাকবে। ফিউচার ওরা বলছে ফিউচার এটা আনলক করে দেবে, সো আনলক করে দিলে সে আপডেটও আমি দিয়ে দেবানি। এইখানে যখন আপনার KYC কমপ্লিট হয়ে যাবে আপনি এই যে ইনভাইটেশন লিঙ্ক পেয়ে যাবেন। আপনি যদি এখানে করেন, এই যে রেফারাল লিঙ্ক আছে, এই লিঙ্কটা ইউজ করে যদি আপনার ফ্রেন্ডস বা কাউকে দিয়ে একটা রেফার করতে পারেন, প্রতিটা রেফারে আপনি প্রায় 60 থেকে 70 টাকা পাবেন। আপনি সরাসরি আমার কাছেই একটা রেফার করেই ওই টোকেনটা আপনি সরাসরি আমার কাছে সেল দিতে পারবেন, আমি আপনাকে ইনস্ট্যান্ট পেমেন্ট করে দেবো। সো আপনি যদি ভাই মোবাইল, বর্তমানে এমন কোনো মানুষ নাই যে মোবাইল ইউজ না করে, আপনার ফ্যামিলিতে যদি একটু দেখেন 4-5টা বা ইয়েস, আপনি যদি কারো কাছ থেকে 30 টাকা 40 টাকা দিয়ে যদি একটা রেফার কেনেনও, সেক্ষেত্রেও কিন্তু আপনার 20 থেকে 25 টাকা প্রতিটা রেফারে থাকতেছে। ভাই শুধুমাত্র এইটা না, এই যে KYC করতে হবে এইটা না, আরও ইনস্ট্যান্ট অনেক অফার প্রতিনিয়ত আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করতেছি। দু একদিনের ভিতরে একটা ফেস ভেরিফাইয়ের একটা অফার আসতে পারে, যেটা থেকে আপনি আনলিমিটেড করতে পারবেন। এক ফেস এক মোবাইলতে আনলিমিটেড করতে পারবেন, প্রতিটা ফেসে আপনি 30 থেকে 40 টাকার মতন পাবেন। সো এই জন্য বারবার বলতেছি প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সো এইখানে এইটা হল গেল। এখন আসি রেফার ছাড়া কীভাবে আর্ন করবেন এখান থেকে MSc token. এই যে এখানে আপনি যদি me.myতে ক্লিক করেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে পার্টিসিপেট ইন অ্যাক্টিভিটিসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু অপশন আছে। আপনার যদি টুইটার থাকে, এদের নিয়ে যদি টুইটার একটা দুইটা পোস্ট করেন, সেই পোস্টের ইনফরমেশনগুলো যদি আপনি সাবমিট করেন, এই যে হ্যাশট্যাগ, এই যে মেটা আর্থ হ্যাশট্যাগ দিয়ে যদি আপনি করেন, মানে এদের টুইট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে প্রতি মাসে এখান থেকে প্রায় 0.30 MSCর মতন পাবেন। এখানে আপনি ডিটেলসে দেখতে পারবেন, বিস্তারিত দেখতে পারবেন। যদি বুঝতে কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি আমাকে মেসেজ দিন, আমি আপনাকে ডিটেলসে বুঝিয়ে দেবো। এই যে এখানে সাবমিট ফর রিভিউতে ক্লিক করলে আপনি এখানে এই যে show the photo, show the video, এখানে ভিডিওতে আপনি এক প্রাইস পাবেন, ফটোতে এক প্রাইস পাবেন। এটা আপনি এখানে ডিটেলসে দেখতে পারবেন।
এটা কিন্তু সম্পূর্ণ রেফার ছাড়া, যেখানে আপনি দেখতে পারবেন। এবং আপনি যদি একটু নিচে আসেন, এই যেখানে ওয়ান চেইন চেক ইন, আপনি যদি প্রতিদিন চেক ইন করেন, মানে গ্যাপ না দিয়ে যদি চেক ইন করেন, এই যেখানে চেকিং অপশনটা আপনি যখন ভেরিফাই কমপ্লিট করবেন তখন চেকিং অপশনটা পাবেন। আপনি যদি এই যে চেক ইনে ক্লিক করেন, এই যে নিচে যে লেখাটা আছে যে ইনসেন্স এই যে happiness for a better life, এই লেখাটা আপনি হুবহু টাইপ করে অনচেন চেক ইনে ক্লিক করবেন, প্রতিদিন আপনি একটা রিওয়ার্ড পাবেন। আর 30 দিন যদি আপনি পরপর চেক ইন দেন, সেক্ষেত্রে লাস্টে যে 30 দিন আছে ওই সময় আপনি আরও বেশি প্রায় 0.3 MAC পাবেন, প্রায় সেখানে আসে আপনার প্রায় $1.5 কাছাকাছি। সো আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে এই অফারটা কাজ করেন, এখান থেকে অনেক দিন বললাম তো, এখান থেকে আপনি লং টাইম ইনকাম করতে পারবেন, নিশ্চিন্তে ইনকাম করেন এখান থেকে।